আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন চলে আসলাম Buriganga revarview রেস্টুরেন্টে। আপনারা যে কেউ রেস্টুরেন্টে আসতে হলে গুলিস্তান অভিমুখী হয়ে সদরঘাট নেমে তৃতীয় tarmenal এর পাশেই রেস্টুরেন্টটি অবস্থিত। রেস্টুরেন্টটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করছি। রেস্টুরেন্টে প্রবেশ করার সময় অনেকে ভাববেন আমরা লঞ্চে কোথাও ভ্রমণ করার জন্য প্রবেশ করছি। রেস্টুরেন্টের ভিতর থেকে বাইরের যে প্রকৃতির দৃশ্য দেখা যায় সবারই ভালো লাগার মতো। আপনারাও রেস্টুরেন্টে এসে বাইরের দৃশ্যগুলি উপভোগ করে যেতে পারেন। আমার দুই ছেলেও বাইরের দৃশ্যগুলি দেখে দুজনই অবাক হয়ে গেছে। লঞ্চের শব্দ শুনে মনে হচ্ছে আমাদের এখনই যাত্রা শুরু হবে। আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের রফটপে। আমার এলাকার পাশে যে এত সুন্দর একটি resturent আছে সেটা আমি কখনো আগে ভাবিনি। গত বছর যখন ওপেন হয় তখন এসেও আমি প্রবেশ করতে পারিনি, কারণ তাদের কন্ডিশন ছিল নয়শো নিরানব্বই টাকা বুফের টাকা জমা দিয়ে তারপর প্রবেশ করতে হয়। এর জন্য অনেকে এসেও আবার নিজ গন্তব্যে চলে গেছে। আজ ঈদের তৃতীয় দিনেও রেস্টুরেন্টটা অনেকটাই ফাঁকা, তার জন্য আমার ছোট ছেলে একা একা হাঁটা এবং দৌড়াদৌড়ি করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। একে একে করে tarmenal থেকে সবগুলো লঞ্চ ছেড়ে যাচ্ছে। আমার দুই ছেলের ওর মা ভিডিও করে কিছু স্মৃতিচারণ করে রাখছে। রেস্টুরেন্টের উপর থেকে ভিউগুলি দেখলে যে কেউ মন কেড়ে নিবে, মনে হবে বাইরের কোনো এক দেশে রেস্টুরেন্টে বসে আছি। রেস্টুরেন্টে আসার পর অনেকে অনেক রকম ব্যস্ত হয়ে পড়ে, কেউ ছবি তোলার জন্য, কেউ হাঁটার জন্য, কেউ খাবার জন্য। আর এখানে দাঁড়ালে আপনার প্রকৃতি বাতাসের মন এভাবে ভরে যাবে। আমার বউ এখানে টিকটক করার জন্য কিছু ভিডিও ধারণ করে নিচ্ছে।
আজকে রেস্টুরেন্টটা খুবই ফাঁকা, ও মানে এত ফাঁকা থাকবে ঈদের পরে তা কখনো ভাবতে পারিনি। তো চলে এসে খুবই ভালো লাগছে।
আমরা এখন চলে আসলাম রফটপের অপর পাশে। এখানে কিছু চেয়ার টেবিল লাগিয়ে কিছু সময় পাস করার জন্য মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে আমার ছেলে আমার বউকে রেখে খাবারের মেনুটা আনতে গিয়েছিলাম, কারণ লোকজন বেশি না হলে এখানে ওয়েটার আসে না। যখন আপনার খাবার কনফার্ম করবেন তখন ওয়েটার এসে আপনার খাবার দিয়ে যাবে। খাবারের মেনুটা এনে আমার বউয়ের হাতে তুলে দিলাম। খাবারের মেনুতে দেখা যাচ্ছে শুধু বারবিকিউ আইটেম।
খাবারের মেনু নিয়েছিলাম। আসলে এখানে দুই রকম আইটেমের খাবার পাওয়া যাচ্ছে, মানে বারবিকিউ আইটেমটা উপরে পাবেন, চাইনিজের যে আইটেমগুলো আছে সেটা আপনারা নিচে পাবেন।
আমরা সব জায়গার বারবিকিউ খাওয়া পছন্দ করি না, তার জন্য চাইনিজ আইটেম খাওয়ার জন্য নিচে চলে আসলাম।
আমরা একটা সেট মেনু নিয়ে নিলাম, ছেলের জন্য ব্লু মুন নেওয়া হলো। বুফের ব্যবস্থাও আছে, আপনারা যে কেউ বুফের ব্যবস্থা করে দিতে পারবেন।
ও আজকে আসতে চায় নাই, আমি ওরে নিয়ে আসছি। ও বলতেছে গরমের মধ্যে বের হবে না, তাই আমি বলতেছি চলো। আবার ছেলের রবিবার থেকে স্কুল খোলা, তো বলতেছি যে চলো এই দুই দিনই তো ঘোরার সময়, স্কুল খুললে তো আর যেতে পারবো না।
আমাদের খাবার আইটেমে ছিল রাইস, ভেজিটেবল, দুই পিস চিকেন, বিফ কারি। আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাওয়ার আগে রেস্টুরেন্টটা আরেকটু ঘুরে ফিরে দেখে নিচ্ছি। একে একে সবগুলো লঞ্চ tarmenal থেকে বিদায় নিচ্ছে, সেই সাথে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ফেসবুক ফলোতে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।